نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا وينصرك الله نصرا عزيزا. وقال سبحانه وتعالى: إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
وقال رسول الله صلى الله عليه وسلم عند فتح المكة: يا معشر القريش، أما ترون أني فاعل بكم؟ فقال المشركين القريش: أنت أخو الكريم وابن الكريم. فقال صلى الله عليه وسلم: لا تسريب عليكم اليوم، اليوم يوم المرحمة. وقال رسول الله صلى الله عليه وسلم: لا من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب يسر ولا تعسر وتمن علينا بالخير، وبك نستعين يا مستعان. اللهم لا سهل إلا ما جعلته سهلا، وأنت تجعل الحزن إذا شئت سهلا. اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آل نبينا محمد عدد ما في علم الله، صلاة دائمة بدوام ملك الله. اللهم صل وسلم وبارك على نبينا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون.
اللهم صل وسلم وبارك على سيدنا محمد عدد ما في علم الله صلاة دائمة بدوام ملك الله। মুহাব্বতের সাথে নামাজের দরুদ একবার পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1446 হিজরির সফর মাসের প্রথম জুমা, সফর মাসের আজকে প্রথম জুমা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ঘরে আগে আগে আসার তৌফিক দান করেছেন। আজকের এই জুমাটি, আজকের এই সকাল এবং জুমা, আজকের দিন ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে রাখার একটা দিন। কারণ আমরা যারা এখানে উপস্থিত আছি, বিশেষ করে আমার বয়সী যারা, আমরা ৭১ দেখি নাই, আমরা ৭২ দেখি নাই, ৭৫ দেখি নাই, তবে আমরা ২০২৪ সালের ৫ই আগস্ট আমরা দেখেছি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি বিজয় দান করেছেন, যেটা আমরা আমাদের জীবদ্দশায় আমাদের চোখে দেখতে পেয়েছি। এজন্য প্রত্যেকটি ভাই মন খোলে, মন খোলে, হৃদয় খোলে, উজাড় করে সর্বোচ্চ কণ্ঠে মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ হামদান হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবার বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে আমাদের রব, বলেন আমাদের এই প্রশংসা এটা যেন কিয়ামত পর্যন্ত অটুট থাকে। যা আমরা অর্জন করেছি হাজার হাজার ভাইয়ের রক্তের বিনিময়, হাজার হাজার ভাই এবং বোনের রক্তের বিনিময়, শতে শতে আলেম ওলামা মাদ্রাসার ছাত্রের রক্তের বিনিময়, আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের রক্তের বিনিময় যে অর্জন রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন 24 সালের 5ই আগস্ট যে অর্জন আল্লাহ আপনি আমাদেরকে দিয়েছেন, এই অর্জন যেন আমরা ধরে রাখতে পারি। আমাদের এই আনন্দ, আমাদের এই অর্জন কোন বেঈমান, নাস্তিক, মুরতাদ, দেশদ্রোহী, স্বৈরাচারী, zalim ছিনিয়ে নিতে না পারে। হে রব, মেহেরবানি করে কবুল করুন এবং আমাদেরকে ধৈর্যের সাথে, ইস্তেকামতের সাথে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, এই মাটির কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের এই শপথকে কবুল করুন। আল্লাহ এটার মধ্যে অটুট থাকার তৌফিক দান করুন। রব্বুল আলামিন সাথে সাথে প্রিয় নবী আকাই মাওলা তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা ধারে অসংখ্য অগণিত কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন দরুদের হাদিয়া প্রেরণ করছি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আজকের খুতবা কি হবে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা ফাতহ, বিজয়ের সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বিজয়ের দুটি সূরা নাজিল করেছেন। দুটি সূরাই আমরা তেলাওয়াত করেছি। সূরা ফাতহের 1 থেকে 4 নম্বর আয়াত আমরা তেলাওয়াত করেছি, আর সূরা আসর, ওয়াল সূরা নাসরের পুরা সূরাটা আমরা তেলাওয়াত করেছি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় দিবসে মক্কা শরীফ যখন বিজয় বীর হিসাবে আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন মক্কা মুআজ্জামা, মক্কা মুকাররমা যখন বিজয় বেশে বীর হয়ে যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাও রাখছিলেন, তখন মক্কা শরীফের রাসূল সাল্লামের কি ভূমিকা ছিল, সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশদের সাথে কি কি কথা বলেছিলেন, এই ব্যাপারে আজকে আমরা কিছু কথা বলবো। আমরা মনের কানে শুনবো। বিজয় করা এটা সহজ, তবে বিজয়কে ধরে রাখা অনেক কঠিন। এই জিনিসটি আজকে আমরা বলার চেষ্টা করব, ওয়ামা তাওফীক ইল্লা বিল্লাহ। এবং আমরা মনের কানে শুনব, আমাদের বিজয় যেন কেউ ছিনিয়ে নিতে না পারে, আমার কোনো আচরণ যেন এমন না হয়, আমার আচরণের কারণে, আমার ব্যবহারের কারণে, আমার কুৎসিত চেহারার কারণে, আমার দুই নম্বরের কারণে আমার দেশের স্বাধীনতা যেন নষ্ট না হয়ে যায়, আমার দেশের কোনো ক্ষতি না হয়। এটাই শুধু আজকে আমাদের বলা এবং চাওয়া, এটাই একমাত্র আমাদের পাওয়া। অর্জন হয়ে গেছে, অর্জন হয়ে গেছে, আর এখন কাজ হলো আমাদেরকে অর্জন ধরে রাখা। বুঝতে পেরেছেন? সবাই বুঝতেছেন? এখন আমাদের কাজ কি? অর্জনকে ধরে রাখা। অর্জনকে বলেন তো আমাদের কাজ কি? এই অর্জনকে ধরে রাখতে হলে আল্লাহ এবং রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমাদেরকে কি কি পরামর্শ দেওয়া হয়েছে, ওনাদের পক্ষ থেকে আমাদেরকে অর্জন ধরে রাখার জন্য কি কি বলা হয়েছে, এই ব্যাপারে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আজকে মনটা অনেক উজাড়, মনের ভিতরে মনে হচ্ছে কোনো ব্যথা, অনেকটি ব্যথা চলে গেছে। কারণ দীর্ঘ 18 বছর আমরা শোষিত হয়েছি, জালেমের নির্যাতনে নির্যাতিত হয়েছি, স্বৈরাচারের নির্যাতনে নির্যাতিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বৈরাচারকে ধ্বংস করে আল্লাহ আমাদের দেশটাকে আবার আমাদের হাতে তুলে দিয়েছে। প্রিয় হাজরিন, কি পরিমাণ আপনারা সকলে সংখ্যালঘু সংখ্যালঘু বলেন, বলেন না? বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যেন নির্যাতন না হয়। আসলে বাংলাদেশের সংখ্যালঘু কারা?
হ্যাঁ, বাংলাদেশের সংখ্যালঘু আপনারা মনে করেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আমি তো মনে করি বাংলাদেশে সবচেয়ে উন্নতি জীবন যাপন করছে হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা। তাদের যে পরিমাণ স্বাধীনতা ফেসি সরকার এবং zalim সরকার, স্বৈরাচারী সরকার তাদেরকে যা দিয়েছে, যা তাদের সাথে আচরণ করেছে, তার ছিটেফুটেও মুসলমানের সাথে করে নাই। বিশেষ করে বিশ্বস্ততার সাথে আমি একেবারে নিজ জিম্মায় নিয়ে আমি যে আল্লাহকে শাহেদ করে কসম দিয়ে বলতে পারি, এদেশে সংখ্যালঘু হলো হযরত ওলামায়ে কেরাম। এদেশে সংখ্যালঘু হলো হযরত ওলামায়ে কেরাম। একমাত্র আলেম সমাজ এদেশের সংখ্যালঘু, এদেশের ইমাম সমাজ সংখ্যালঘু। আল্লাহ বলে, আমার সাথে দুই নম্বরই করো, হ্যাঁ আমি তোমাদের মতো দুই নম্বরই যারা করে তাদেরকে কেমনে ধরি দেখবা। আরে নমরুদকে আমি ধরেছি, নমরুদের চেয়ে তুমি ক্ষমতার বেশি নয়, ফেরাউনের চেয়ে ক্ষমতা তোমার বেশি নয়, আবু জাহাল উতবা সাইবের চেয়ে ক্ষমতা তোমার বেশি নয়। আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। কওমে আদ, কওমে সামুদ, পৃথিবীর সবচেয়ে কঠিন কঠিন এরা গোত্র। আল্লাহ বলেন, এদেরকে আমি এমন ভাবে শেষ করে দিয়েছি, আমার কিচ্ছু লাগে নাই, আমি শুধু বাতাস পাঠিয়েছি, তারা ধ্বংস হয়ে গেছে। আবাবিল পাঠিয়েছি, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জালেম, যেই জুলুম করবি তোকে আমি সর্বসময় আবাবিল দিয়ে তোদেরকে ধ্বংস করে দিব। আজকে বাংলাদেশের আবাবিল আমাদের ছাত্র সমাজ, এই উম্মার আবাবিল হলো আমাদের ছাত্র সমাজ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যারাই জমিনের উপরে জুলুম করেছে, আজ নহ কাল আল্লাহ তাদেরকে ধরেছে। আয়নাঘরের গুলো অবস্থা আপনারা দেখেছেন, এক একটা আয়নাঘরের আন্ডারগ্রাউন্ডে আপনারা দেখছেন তো হাড্ডি, মানুষের মাথার খুল, হাজার হাজার মানুষের হাড্ডি। তাহলে এই 15 বছরে কি পরিমাণ মানুষকে হত্যা করেছে এই জালেম সরকার, এই স্বৈর সরকার কি পরিমাণ মানুষকে হত্যা করছে।
এই হত্যা করার একমাত্র কারণ কি জানেন? ক্ষমতায় টিকে থাকা। কি থাকা? আর কোরআনের পাখি রাইসুল মুফাসসিরিন বাংলাদেশের, যার নাম এতদিন আপনাদের সামনে নিতে ভয় করেছিলাম, নামটা কি বলেন তো? Allama Delwar Hussain Saidi রাহমাতুল্লাহি আলাইহি। কলিজা খোলে আজকে তার নাম বলি, বলেন তো সবাই Allama Delwar Hossain Saidi রাহমাতুল্লাহ। বলেন বলেন সবাই বলেন, সবাই বলেন। এই লোকটার কি দোষ ছিল? কি দোষ ছিল লোকটার বলেন? এই লোকটার ছেলে যখন মারা যায়, রফিক সাইদি রাহমাতুল্লাহি আলাইহি, জেলখানা থেকে সাইদি সাহেবকে যখন তার জানাজা আনা হলো, সাইদি সাহেব জাতির সামনে সেদিন কি বলেছিল মনে আছে আপনাদের? আল্লাহ তোমাকে সাক্ষী রেখে বলছি, একাত্তরের কোন কালিমের সাথে আমি দেলোয়ারের কোন সম্পর্ক নাই, নাই, নাই। বলে নাই? বলে নাই? আল্লাহ একাত্তরের কোন কালিমের সাথে যদি আমার সম্পর্ক থাকে, আল্লাহ তুমি আমাকে ধ্বংস করে দাও। Allama Delwar Hossain Saidi রাহমাতুল্লাহি আলাইহি জাতিকে উদ্দেশ্য করে বলেছেন, ও আমার জাতি, একাত্তরের কোন গুণের সাথে, ভাঙচুরের সাথে, জেনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু এই জালেম পিসি সরকার কি করলো? তাকে একাত্তরের সেই মামলায় ঢুকিয়ে যাবজ্জীবন দিয়ে দিল। ভাবছিল মারা যাবে জেলখানায়, কিন্তু দেখতেছে যেহেতু সে মারা যাচ্ছে না, এই হাসিনা সরকার এই আগস্ট মাসে গত বছর আগস্টের 14 তারিখ তার বাবা মরছে, 15 তারিখ, বাস তাদের কি চিন্তা ফিকির দেখেন। আল্লাহর এত বড় একজন ওলি, কোরআনের পাখি, বাংলার জমিন নয়, বাংলার জমিন নয়, সারা পৃথিবীর মানুষকে যিনি তাফসীর শিখিয়েছেন, এরকম একজন আল্লাহর বান্দাকে, এরকম কোরআনের প্রেমিককে সেই 14 আগস্ট ফিজি হাসপাতাল, বঙ্গবন্ধু হাসপাতাল বলতে আমার লজ্জা লাগে, এই হাসপাতালে এনে ইনজেকশন, বিষের ইনজেকশন পুশ করে এই আল্লাহর ওলিকে মেরে ফেলছে। মারি ফেলছে ফেলছে। জাতি চেয়েছিল, ঢাকাবাসী চেয়েছিল ঢাকাতে একটা জানাজা পড়তে, এই zalim ঢাকাতে জানাজা পড়তে দেয় নাই, ঢাকাতে জানাজা পড়তে দেয় নাই।